আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন ভোটার হওয়ার জন্য আপনি প্রস্তুত আছেন তো? ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাড়ি বাড়ি গিয়ে ভোটার তথ্য সংগ্রহ করা হবে নির্বাচন কমিশন সিএসসি দায়িত্বরত কর্মকর্তাগণ। সুপ্রিয় দর্শক, যারা ভোটার হননি তারা কিভাবে ভোটার হবেন এবং কি কাগজপত্র প্রয়োজন হবে, ভোটার হালনাগাদ দুই হাজার পঁচিশের ভোটার তালিকা যারা নাম অন্তর্ভুক্ত করবে তাদের ছবি, ফিঙ্গার এবং চোখের আইরিসের তথ্য কবে নেওয়া হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে ভোটার তথ্য হালনাগাদ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে নতুন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে হলে অবশ্যই আপনার কিছু প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে এবং কিভাবে আপনার নামটি অন্তর্ভুক্ত করতে পারবেন এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, সারা বাংলাদেশে ধাপে ধাপে অনুষ্ঠিত হতে যাচ্ছে ভোটার হালনাগাদ তথ্য দুই হাজার পঁচিশের কার্যক্রম। তাহলে চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে ভোটার হালনাগাদ দুই হাজার পঁচিশ। ভোটার হওয়ার যোগ্যতা: যাদের জন্ম দুই হাজার আট সালের জানুয়ারি এক তারিখের আগে অর্থাৎ দুই হাজার সাত সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন দুই হাজার পঁচিশ সালের ভোটার হালনাগাদে। সুপ্রিয় দর্শক, যারা বিগত দিনে ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে পারেননি তারাও এবার ভোটার হালনাগাদ দুই হাজার পঁচিশে নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। ভোটার হালনাগাদের ফরম পূরণ করে ভোটার তথ্য হালনাগাদ দুই হাজার পঁচিশ সময়সূচি। তথ্য সংগ্রহকারীগণ বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ এবং মৃত ভোটারদেরকে ভোটার তালিকা হতে কর্তনের তথ্যাদি সংগ্রহ। তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজারগণ ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তি ও কর্তনের জন্য নির্ধারিত ফরম পূরণ সহ প্রয়োজনীয় কাগজপত্রাদি সংগ্রহ করবে। ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশে দুটি তথ্য নেওয়া হবে। যারা নতুন ভোটার হবে তাদের ভোটারের তথ্য ফরম পূরণ করা হবে এবং মৃত ব্যক্তিদের নাম ভোটার তালিকা হতে কর্তনের তথ্য নেওয়া হবে। বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ শুরু হবে বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং শেষ হবে তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত চলমান থাকবে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করার ভোটার হালনাগাদের। নিবন্ধন কেন্দ্রে নিবন্ধন বায়োমেট্রিক শুরু হবে পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে এগারো এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। যে সকল প্রার্থী ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার জন্য ফর্ম পূরণ করবেন তাদের আগামী পাঁচ ফেব্রুয়ারি থেকে একুশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে আপনার চোখের আইরিস, আঙ্গুলের ছাপ এবং স্বাক্ষর এবং ছবির কার্যক্রম চলমান থাকবে। উপজেলা বা থানা নির্বাচন অফিসারের কার্যালয়ে ভোটার এলাকা স্থানান্তরের আবেদন গ্রহণ, মৃত ভোটারের নাম কর্তনের তথ্যাদি এবং নতুন ভোটারের তথ্য B B R S Bangladesh voter registration সফটওয়্যারের সাহায্যে ডাটা এন্ট্রি ও ডাটা আপলোড শুরু হবে বারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে ষোলো এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত চলমান থাকবে।
নির্বাচন অফিসে যেতে হবে না ভোটার তথ্য হালনাগাদ দুই হাজার পঁচিশে, কেননা নির্বাচন অফিসের যাওয়ার কোনো প্রয়োজন নেই। নির্বাচন কমিশন সিইসির মাধ্যমে তথ্য সংগ্রহকারীগণ বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ করবে। তবে অবশ্যই এখন জানিয়ে দেওয়া হবে ভোটার হওয়ার জন্য যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে। সর্বপ্রথম প্রয়োজন হবে যে ব্যক্তি ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে চান তার সতেরো ডিজিটের অনলাইন জন্ম নিবন্ধন সনদের কপি প্রয়োজন হবে, জাতীয়তা এবং নাগরিক সনদপত্র প্রয়োজন হবে, পিতামাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রয়োজন হবে, নিকট আত্মীয়র। যদি শিক্ষাগত যোগ্যতা থাকে সেক্ষেত্রে অবশ্যই P S C, J S C, S S C, honours, masters সমমান পরীক্ষার সার্টিফিকেটের সনদের ফটোকপি, সেটা প্রযোজ্য ক্ষেত্রে। যদি আপনি মনে করেন আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করবেন, তাহলে অবশ্যই শিক্ষা সনদ জমা দিতে হবে আবেদন ফর্মের সাথে। তারপর প্রয়োজন হবে প্রত্যয়নপত্র, যা চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত হতে হবে, অঙ্গীকারনামা এবং ইউটিলিটি বিলের কপি, বিদ্যুৎ, গ্যাস, পানি বা চৌকিদারি ট্যাক্স রসিদের ফটোকপি প্রয়োজন হবে। যদি আপনার কাছে ইউটিলিটি বিলের কপি না থাকে সেক্ষেত্রে অবশ্যই চৌকিদারি ট্যাক্সের রসিদের প্রয়োজন হবে। যেহেতু ভোটার হালনাগাদ দুই হাজার পঁচিশে যারা অন্তর্ভুক্ত হবেন ভোটার তালিকায়, তাদের অবশ্যই ফর্ম পূরণ করতে হবে, যেটা দায়িত্বরত কর্মকর্তাগণ বা যারা বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবে তারা আপনাকে একটি ফর্ম দিবে এবং ওই ফর্মটি সুন্দর করে আপনার পূরণ করে জমা দিতে হবে তাদের কাছে। তবে ভোটার হালনাগাদের ফর্ম কিভাবে পূরণ করবেন তা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটি আপনি দেখে নেবেন। কেননা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভোটার হালনাগাদে ফর্ম পূরণটি অবশ্যই সঠিকভাবে করতে হবে। আপনি যদি ভুল তথ্য দিয়ে ফর্মটি পূরণ করে থাকেন তাহলে অবশ্যই আপনার ভবিষ্যতে এনআইডি কার্ড সংশোধন এবং এনআইডি কার্ড নিয়ে ঝামেলা পোহাতে হতে পারে। তাই আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যারা নতুন ভোটার হালনাগাদের নাম অন্তর্ভুক্ত করতে চান তারা অবশ্যই সঠিক নিয়ম এবং সত্য তথ্য দিয়ে ভোটার ফর্মটি পূরণ করে নেবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।